মুসলমানরা দাবি করে কোরআন আল্লাহর বাণী। আল্লাহ আমাদের সঠিক পথে আসার জন্য এটি ১৫০০ বছর আগে নাজিল করেছেন। ইসলাম অনুযায়ী আল্লাহ এই মহাবিশ্ব তৈরি করেছেন, এর পরিকল্পনা করেছেন এবং একে পরিচালনা করছেন। এর মানে বুঝেন? মানে আল্লাহ হচ্ছেন এত বিশাল ক্ষমতা ও এত বুদ্ধিমত্তার অধিকারী যে সেটা আমাদের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। যা কল্পনা করাও সম্ভব নয় তাতে বিশ্বাসের কোনো মানে যে নেই, সে ব্যাপারে এর আগে বেশ কয়েকটি ভিডিও করেছি, সেগুলো দেখে নেবেন। কোরআন পড়লেই মনে হয় এ বইটি খুবই বিশৃঙ্খল, এলোমেলো এবং অপ্রয়োজনীয় কথাবার্তা ভর্তি একটা আজগুবি পুস্তক। যিনি কোরআন লিখেছেন তার মনোযোগ বেশি সময় একদিকে থাকতো না। ADHD সমস্যাগ্রস্তের মতো কিছু সময় এক প্রসঙ্গে, এরপরেই আবার অন্য প্রসঙ্গে চলে গেছেন। সামান্য কয়েক আয়াত পরেই এমন এক প্রসঙ্গে চলে যান যার সাথে আগের অংশের কোনো সম্পর্কই নাই। কোরআনে আয়াত পড়ার সময় কিছু প্রশ্ন মাথায় রাখবেন, প্রশ্ন করবেন, এ আয়াত কি আল্লাহর মতো মহান কেউ বলতে পারে? এখন বর্তমান যুগে এ আয়াতের উপযোগিতা কি? আল্লাহর মতো মহান কেউ তো আমাদের সাথে আষাঢ়ে গল্প করবে না, তাই না? তিনি যে কথা বলবেন এর একটা গুরুত্ব থাকবে। এবার আসেন একটা আয়াত পড়ি, আপনারা নিজেরাও খুঁজে বের করে পড়েন। সূরা বাকারার 260 নম্বর আয়াত। যখন ইব্রাহিম বলেছিল, হে আমার প্রতিপালক, তুমি মৃতকে কিভাবে জীবিত করবে আমাকে দেখাও। আল্লাহ বললেন, তুমি কি বিশ্বাস করো না? সে আরজ করল, নিশ্চয়, তবে যাতে আমার অন্তঃকরণ স্বস্তি লাভ করে এজন্য তা দেখতে চাই। আল্লাহ বললেন, তাহলে 4টি পাখি নাও এবং তাদেরকে বশীভূত করো, তারপর ওদের এক এক টুকরো করে প্রত্যেক পাহাড়ের উপরে রেখে দাও, অতঃপর সেগুলোকে ডাক দাও, তোমার নিকট দৌড়ে আসবে। জেনে রেখো, নিশ্চয় আল্লাহ মহাপরিক্রমশালী প্রজ্ঞাময়। তফসিরে কুরতুবী থেকে এর তফসির পড়ি। পরে নির্দেশ হলো পাখিগুলোকে জবাই করে এগুলোর হাড়, মাংস, পাখা ইত্যাদি সবগুলোকেই কিমায় পরিণত করুন। তারপর সেগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে কয়েকটি ভাগে বিভক্ত করে নিজের পছন্দ মতো কয়েকটি পাহাড়ে এক একটি ভাগ রেখে দিন। তারপর এদেরকে ডাকুন, তখন এগুলো আল্লাহর কুদরতে জীবিত হয়ে উড়ে আপনার কাছে চলে আসবে। ইব্রাহিম আলাইহিসসালাম তাই করলেন। অতঃপর এদের যখন ডাকলেন সঙ্গে সঙ্গে হাড়ের সাথে হাড়, পাখার সাথে পাখা, গোস্তের সাথে গোস্ত, রক্তের সাথে রক্ত মিলে মিশে পূর্বের রূপ ধারণ করলো এবং তার কাছে উড়ে এসে উপস্থিত হলো। তাফসিরে কুরতুবী 4/314। এই কথোপকথনটি ইব্রাহিমের, যে ইব্রাহিম স্বপ্ন দেখে নিজ পুত্রকে আল্লাহর নামে কুরবানি করে দিচ্ছিলেন, সেই ইব্রাহিম এখন দেখতে চাচ্ছেন আল্লাহ মৃতকে কিভাবে জীবিত করেন, না হলে তিনি স্বস্তি পাচ্ছিলেন না। কথোপকথনটি লক্ষ্য করেন, আল্লাহ জিজ্ঞেস করছেন, তুমি কি বিশ্বাস করো না? উত্তরে ইব্রাহিম জানাচ্ছে, নিশ্চয়। তাহলে আল্লাহ কেন এই প্রশ্ন তাকে করলেন? তিনি কি জানতেন না ইব্রাহিম এটা বিশ্বাস করেন কি না? তিনি তো অন্তর্যামী। যাই হোক, ইব্রাহিমের মনের স্বস্তি প্রয়োজন, এজন্য আল্লাহ অত্যন্ত উদ্ভট একটা উপায় বলে দিলেন। চারটি পাখি ধরে এদেরকে মেরে টুকরো টুকরো করে কয়েকটি পাহাড়ে রেখে তাদেরকে ডাকতে হবে। কি হাস্যকর! আচ্ছা, এইসব কথা যদি হিন্দুদের রামায়ণ মহাভারতে থাকতো তবে কি বলতেন? কেউ মরে গেলে তার দেহের কোষগুলো কিছু সময়ের মধ্যেই মরে যায়। এসব মৃত কোষকে এরকম উদ্ভট উপায়ে ডেকে জীবিত করা যায় না। ইব্রাহিম সরাসরি আল্লাহর সাথে কথা বলছেন, তারপরও বিশ্বাস করতে সমস্যা হচ্ছে, নিজ চোখে দেখতে চাচ্ছেন। তাহলে আমাদের কেন নিজ চোখে দেখতে ইচ্ছে হবে না? আল্লাহ যদি প্রতি বছর মক্কায় হজের সময় এভাবে মৃত পাখিকে জীবিত করে দেখাতেন, তাহলে আমরা অন্তত একটা মিরাকল সরাসরি দেখার সুযোগ পেতাম। ইসলাম নিয়ে দ্বিতীয়বার চিন্তা করার কোনো খোরাকি পেতাম না। কিন্তু এরকম কোনো ব্যবস্থাই আমাদের জন্য রাখা হলো না। আমাদেরকে সব কিছুই না দেখে বিশ্বাস করতে হবে, আর সন্দেহ হলেই জাহান্নামে অনন্তকাল পড়তে হবে। অনেকে দাবি করেন কোরআন ভর্তি বিজ্ঞান, তাহলে এই গ্রন্থে জীবিত থাকার মানে কি? কেন প্রাণী মরে যায়? এদের ব্রেন এবং এদের দেহ কি কাজ করে? কিভাবে ডেড হয়? দেহ কিভাবে গঠিত? জীবকোষ কি কি নিয়ে গঠিত? এগুলো নিয়ে আলাপ নাই কেন? মানে আল্লাহ এগুলো বলেননি। যদি আমরা জ্ঞানী হয়ে যাই তাহলে বিরাট সমস্যা হয়ে যাবে আল্লাহর, তাই না? সূরা আল ইমরানের 49 নম্বর আয়াত পড়ি। আর তাকে বনি ইসরায়েলের জন্য রাসূল রূপে প্রেরণ করবেন, তিনি বলবেন, নিশ্চয় আমি তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট নিদর্শন নিয়ে এসেছি যে অবশ্যই আমি তোমাদের জন্য কাদামাটি দ্বারা একটি পাখি সদৃশ আকৃতি গঠন করব, তারপর তাতে আমি ফুঁ দেব, ফলে আল্লাহর হুকুমে সেটা পাখি হয়ে যাবে।
আর আমি আল্লাহর হুকুমে জন্মান্ধ ও কুষ্ঠ ব্যাধিগ্রস্তকে নিরাময় করব এবং মৃতকে জীবিত করব। আর তোমরা তোমাদের ঘরে যা খাও এবং মজুদ করো তা আমি তোমাদেরকে জানিয়ে দেব। নিশ্চয় এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা মুমিন হও। এখন সূরা আল মায়েদার 110 নম্বর আয়াত পড়ি। যখন আল্লাহ বলেন, হে ঈসা বিন মারিয়াম, তুমি তোমার প্রতি আর তোমার মায়ের প্রতি আমার নিয়ামতের কথা স্মরণ করো। আমি তোমাকে রুহুল কুদ্দুস জিব্রাইল দিয়ে শক্তিশালী করেছি। তুমি দোলনায় থাকা অবস্থায় আর পূর্ণ বয়সেও মানুষের সাথে কথা বলেছ। স্মরণ করো, আমি তোমাকে কিতাব, হিকমত, তাওরাত ও ইনজিল শিক্ষা দিয়েছিলাম। তুমি আমার অনুমতিক্রমে মাটি দ্বারা পাখির মতো আকৃতি গঠন করতে আর তাতে ফুঁক দিতে, তখন তা আমার হুকুমে পাখি হয়ে যেত। জন্মান্ধ আর কুষ্ঠ ব্যাধিগ্রস্ত ব্যক্তিকে তুমি আমার হুকুমে আরোগ্য করতে। স্মরণ করো, আমার হুকুমে তুমি মৃতকে জীবিত করতে। স্মরণ করো, যখন আমি তোমার থেকে বনি ইসরায়েলকে নিবৃত করেছিলাম, যখন তুমি তাদের কাছে সুস্পষ্ট নির্দেশনাদি নিয়ে আসলে, তখন তাদের মধ্যে যারা কুফরি করেছিল তারা বলল, এটা তো স্পষ্ট জাদু ছাড়া আর কিছুই নয়। একই কথা দুইবার আল্লাহ বলেছে ইনিয়ে বিনিয়ে, মানে আল্লাহ একবার বলে ভুলে গিয়েছিলেন তিনি যে আগেই একবার একই কথা বলেছেন, তাই পরে আবার বলেছেন। পুরো কোরআন জুড়ে একই আয়াত বারবার এসেছে। আল্লাহর মতো বিশাল সত্তা একই কথা বারবার বলছে, ভাবতে পারেন কি অবস্থা? ওয়াকিমুসসালাহ পাবেন একটু পরপর। একই কথা বারবার বললে এর ওজন কমে যায়। মানুষ স্বাভাবিকভাবেই ভাববে ফালতু এই জ্ঞান আল্লাহর নয়। মূল আলোচনায় ফিরে আসি। আগে দেখলাম আল্লাহ চারটি পাখিকে টুকরো টুকরো করার পর আবার জীবন্ত করার আজগুবি ফর্মুলা বলে দিচ্ছেন। এখন মাটি দিয়ে বানানো পাখিকে ফুঁক দিয়ে জীবিত করার কথা বলছেন। আল্লাহর আসলে জানা নাই যে একটা পাখির দেহ শুধু মাটি দিয়ে গঠিত নয়। জীবদেহ প্রধানত কার্বন দিয়ে তৈরি। এর সাথে আছে হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, বিভিন্ন মিনারেলস। মাটি দিয়ে আকৃতি দিয়ে ফু দিয়ে একে জীবন্ত পাখি বানানোর চিন্তা করবে যে, সে নিশ্চয়ই বোঝে না প্রাণীদেহ কিভাবে গঠিত, এদের জন্ম কিভাবে হয়, কিভাবে বিবর্তিত হয়, কিভাবে মরে যায়। কোরআনের লেখকদের ধারণা ছিল জীবদেহ মাটির তৈরি, তাই বোধ হয় এইসব বিড়ম্বনা হয়েছে।
কোরআনের গল্পের গরু আকাশে ওড়ে। যারা ভাবছেন মৃতকে জীবিত করার কেসা এখানেই শেষ, তাদের জন্য দুঃসংবাদ। আল্লাহকে দিয়ে প্রচণ্ড বকানো হয়েছে কোরআনে। সূরা বাকারার 55 এবং 56 নম্বর আয়াত পড়ি। আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে প্রত্যক্ষভাবে না দেখা পর্যন্ত তোমাকে কখনো বিশ্বাস করব না, তখন তোমরা বজ্রাহত হয়েছিলে এবং নিজেরা তা প্রত্যক্ষ করেছিলে। 56 নম্বর আয়াতে বলছেন, মৃত্যুর পর আমি তোমাদেরকে পুনর্জীবিত করলাম যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। মানে কৃতজ্ঞতা পাওয়ার লোভে আল্লাহ এদেরকে মেরে জীবিত করে দিলেন। তা সেই আল্লাহ কেন আমাদেরকে এভাবে মেরে একবার জীবিত করে দেন না? তাহলে আমাদের উপদেষ্টা আসিফ নজরুলের ভাষায় বলতে হতো, সারা জীবন আল্লাহকে খুশি করার জন্য প্রাণপণ চেষ্টা করতাম, কিন্তু এইসব মিরাকল আর বর্তমান সময়ে হয় না, শুধুমাত্র ওই আগের যুগেই হতো। দেখেন সূরা বাকারার 72 এবং 73 নম্বর আয়াত, বনি ইসরায়েলের কিছু লোকদের কথা বলা হচ্ছে। স্মরণ করো যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে এবং একে অন্যের ওপর দোষারোপ করছিলে, অথচ তোমরা যা গোপন করছিলে আল্লাহ তা প্রকাশ করতে চাচ্ছিলেন। অতঃপর আমি বললাম, এটির মানে গাভীটির কোনো অংশ দ্বারা ওকে মানে মৃত ব্যক্তিকে আঘাত করো। এভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তার নিদর্শন তোমাদের দেখিয়ে থাকেন যাতে তোমরা বুঝতে পারো। গরুর কিছু একটা দিয়ে, ধরেন এক টুকরা মাংস বা হাড় দিয়ে একজন মৃত মানুষকে আঘাত করে বাঁচিয়ে তোলা হচ্ছে। এ থেকে ধারণা পেয়ে কবিগুরু হয়তো লিখেছেন, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। গল্প যখন বলতেই হবে তখন শুধু একজন লোকের গল্প বলে কি লাভ? এর পরিবর্তে হাজার হাজার মানুষকে মেরে ফেলে জীবিত করা যায় না? আর আল্লাহ তা করে দেখিয়েছেন, বিশ্বাস হয় না? তবে দেখেন সূরা বাকারার 243 নম্বর আয়াতে, তুমি কি তাদের দেখনি যারা মৃত্যু ভয়ে হাজারে হাজারে আপন ঘর বাড়ি পরিত্যাগ করেছিল, অতঃপর আল্লাহ তাদেরকে বলেছিলেন তোমাদের মৃত্যু হোক, পরে তাদেরকে জীবিত করলেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোক কৃতজ্ঞতা প্রকাশ করে না। এখন আপনারা মোনাজাত ধরেন যেন আল্লাহ গাজায় নিহত হওয়া সকল মানুষগুলোকে আবার বাঁচিয়ে দেন। আল্লাহ চাইলে এটা পারেন এবং তা তিনি করে দেখিয়েছেন। যারা এটা বিশ্বাস করেন না তাদের ঈমান নাই কোরআনের ওপর।
আরেকটি আয়াত দিই, সূরা বাকারার 259 নম্বর আয়াত। অথবা সে ব্যক্তির মতো যে এমন এক জনপদ অতিক্রম করছিল যা তার ছাদের ওপর থেকে বিধ্বস্ত ছিল। সে বলল, মৃত্যুর পর কিভাবে আল্লাহ একে জীবিত করবেন? তারপর আল্লাহ তাকে 100 বছর মৃত রাখলেন, পরে তাকে পুনর্জীবিত করলেন। আল্লাহ বললেন, তুমি কতকাল অবস্থান করলে? সে বলল, একদিন বা একদিনেরও কিছু কম অবস্থান করেছি। তিনি বললেন, বরং তুমি 100 বছর অবস্থান করেছ। সুতরাং তুমি তোমার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তুর দিকে লক্ষ্য করো, সেগুলো অবিকৃত রয়েছে, এবং লক্ষ্য করো তোমার গাধাটির দিকে, আর যাতে আমরা তোমাকে বানাবো মানুষের জন্য নিদর্শন স্বরূপ। আর অস্থিগুলোর দিকে লক্ষ্য করো, কিভাবে সেগুলোকে সংযোজিত করি এবং গোস্ত দ্বারা ঢেকে দেই। অতঃপর যখন তার নিকট স্পষ্ট হলো, তখন সে বলল, আমি জানি নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। মানে আল্লাহ লোকটার সাথে মজা করলেন। একটা লোকের সাথে আল্লাহ কথোপকথন দেখেছেন, কি হাস্যকর রে বাবা। তাহলে আল্লাহ তো আসলে লজ্জা পান না মানুষের সাথে কথা বলতে, তাহলে উনি কেন আমাদের সাথে কথা বলেন না? যে গ্রন্থ এমন কেউ লিখেছে যিনি মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, তার পক্ষে এমন আহাম্মকি ননসেন্স কথাবার্তা কিভাবে বলা সম্ভব? আগের মতো একই প্রশ্ন রাখব, এসব আজগুবি কেসার মানে কি? এসব আজগুবি ঘটনা যদি বিশ্বাস করি, তাহলে অন্যান্য ধর্মগুলো মিথ্যা হলো কিভাবে? কেন এগুলোকে বিশ্বাস করব না? এগুলো আমাদেরকে জানানোর কারণ কি? মানে যে আল্লাহ প্রতিদিন কোটি কোটি প্রাণীর জন্ম দেন, তিনি হাজার বছর আগে কি ম্যাজিক দেখালেন সেটা আমাদের জানানোর মানেটা কি? এই ধরনের ম্যাজিক এখন দেখানো হয় না কেন? এই ঘটনার বিশাল প্রভাব থাকতো যদি সেটা এখন হতো। আগে যেমন বলেছি, প্রতি বছর হজের সময় কাবার পাশে একটা মৃত পায়রাকে জীবিত করে ফেললে আমরা সারা দুনিয়ার অবিশ্বাসীদেরকে মুসলমান করে ফেলতে পারতাম। তখন বিজ্ঞানীরা গিয়ে পরীক্ষা করতেন কিভাবে টুকরো টুকরো মাংস থেকে জীবিত পাখি আবার জন্ম নেয়। বিজ্ঞানীরা সকল পরীক্ষা নিরীক্ষার পর জানাতেন এটা আসলেই মিরাকল, কোনো ম্যাজিক নয়। বাস্তবে সম্ভব নয় এরকম ঘটনা, কিন্তু সেখানে অলৌকিকভাবে ঘটছে। পৃথিবীতে এটাই হতো বিজ্ঞানীদের দ্বারা সার্টিফাইড অলৌকিক ঘটনা। অথবা কোরআনে এমন কোনো আয়াত থাকতে পারত যা দিয়ে ছোট্ট শিশু মারা গেলে তাকে জীবিত করা যায়, অথবা হজে গিয়ে মারা গেলে গরুর হাড় দিয়ে আঘাত করলে যদি আবার বেঁচে উঠত।
কিন্তু কেন হয় না? ঈসা, মুসা, ইব্রাহিম ও তাদের উম্মতের সাথে আল্লাহ যা করেছেন সেটা সবচেয়ে সম্মানিত রসুলের উম্মতের সাথে কেন সম্ভব হবে না? এসব অর্থহীন আয়াতের দরকার কি? তাও বলা হয়েছে বারবার। এগুলোর উপযোগিতা কি? কিছুই না। তাহলে এগুলো বলার কারণ কি? যে আল্লাহ কোটি কোটি জীবের জন্ম দিচ্ছেন, মৃত্যু দিচ্ছেন প্রতিনিয়ত। তিনি কয়েক হাজার বছর আগে তার নবীকে দিয়ে কি কেরামতি করিয়ে পাখিকে জীবিত করেছিলেন, সেটা এখন আমাদের কেন বলবেন? কেন এটি তার কাছে গুরুত্বপূর্ণ মনে হলো? মজার বিষয় হচ্ছে একই রকম ঘটনা বাইবেলেও আছে। তার মানে আল্লাহ যে এসব কেরামতি করেছে সেই গল্প তিনি বারবার বলছেন, একবার বাইবেলে তো একবার কোরআনে। যাই হোক, মূল ব্যাপার হচ্ছে বাইবেল থেকে এগুলো কপি করে মনের মাধুরী মিশিয়ে কোরআনে ঢোকানো হয়েছে। এটাই হচ্ছে আসল কথা। আপনি এসব আয়াত পড়ে কি শিখলেন? কিছু শিখলেন? সমস্ত কোরআন আর তার অনেকগুলো তফসির পড়ে আমি কিছুই শিখিনি, শুধু সময়টা নষ্ট হয়েছে। আপনারা কোরআন পড়ে কিছু শিখলে সেটা আমাকে কমেন্টে জানান। ধরেন আপনি দাবি করলেন আপনি মৃত প্রাণীকে জীবিত করতে পারেন। আমি বললাম তাহলে করে দেখেন। আপনি এর জবাবে বললেন যে আপনি আমার জন্মের অনেক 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 বছর আগে কাউকে এটা করে দেখিয়েছেন। তাহলে আমি কি আপনাকে ভাওতাবাজ বলবো না? হাজার বছর আগে আল্লাহ কোথায় কি বাহাদুরি করেছেন বা করিয়েছেন, এগুলো মুহাম্মদকে বা আমাদেরকে বলার প্রয়োজনটা কি? পরিশেষে বলবো, কোরআন এরকম অসংখ্য ফালতু আবর্জনা দিয়ে ভর্তি, যেসব কথার কোনো মানে হয় না। আমাদের কমন সেন্সকে ব্যবহার করলে আমরা বলতে পারবো এসব আয়াত এমন কারো রচনা হতেই পারে না যিনি সমস্ত মহাবিশ্বের অধিপতি। আপনারা ধর্মীয় অন্ধকার থেকে বের হয়ে আসেন। আধুনিক প্রযুক্তির যুগে আপনাদেরকে যদি পরিচালনা করে ১৫০০ বছর আগের কোনো প্রতারক, তবে এর থেকে লজ্জাজনক আর কিছুই হতে পারে না।